জমির মালিকানার সোনার চাবি, যে কাগজটি ছাড়া সবই বৃথা। প্রাচীনকাল থেকেই জমিকে অমূল্য সম্পদ মনে করা হয়। এই সম্পদের নিরঙ্কুশ মালিকানা প্রতিষ্ঠা করার জন্য চাই একটি নির্দিষ্ট এবং বৈধ দলিল। এই ভিডিওটি মূলত সেই সোনার চাবির সন্ধান দেবে যা আপনার এবং আপনার জমির মধ্যকার আইনগত সম্পর্ককে পোক্ত করে। জালিয়াত চক্র থেকে সাবধান, আপনার কষ্টে অর্জিত সম্পত্তি রক্ষা করতে এবং আইনি জটিলতা থেকে মুক্ত থাকতে কোন কাগজটি সব থেকে বেশি জরুরি তা এই ভিডিওতে সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। ভূমি বিষয়ক জ্ঞান অর্জন করুন এবং নিরাপদে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমি কেনা বা পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন। কিন্তু শুধু ভোগ দখল করলেই হবে না, মালিকানা সুপ্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন সঠিক এবং বৈধ কাগজপত্র। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ঠিক কোন একটি কাগজ আপনার জমির মালিকানার বৈধ প্রমাণে সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখে, আইনের দৃষ্টিতে আপনার অধিকার সুরক্ষিত রাখবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঝামেলামুক্ত সম্পত্তি নিশ্চিত করতে এই ভিডিওটি অত্যন্ত জরুরি। জমির দলিল, খতিয়ান এবং মিউটেশনের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কাগজ থাকলে জমির মালিকানা আপনার, এই কথাটি নিছক কোনো উক্তি নয়, বরং ভূমি আইনের একটি মৌলিক সত্য। সম্পত্তি নিয়ে হাজারো জটিলতা এড়াতে এবং আপনার আইনগত অধিকার বজায় রাখতে সঠিক দলিলের বিকল্প নেই। এই ভিডিওতে আমরা সেই অপরিহার্য কাগজটির রহস্য উন্মোচন করেছি যা আপনার মালিকানার ভিত্তি হিসেবে কাজ করে। জমির সত্য প্রমাণ, দখল বজায় রাখা এবং আইনি সুরক্ষা নিশ্চিত করার সহজ উপায় জানতে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। জমি আপনার, মালিকানা আপনার, শুধু প্রয়োজন সঠিক প্রমাণের। আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. একটি কাগজ থাকলে জমির মালিকানা আপনার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমির মালিক হতে হলে মাত্র একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন 100%। শুরু করার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে জমির বিষয়ে তো আসলে অনেকেরই প্রবলেম থাকে। বাংলাদেশের 100টা জমির মধ্যে 80% জমিতে সমস্যা আছে। আর তারও চেয়ে বড় কথা হলো যে জমি জমা নিয়ে আমরা মাথা ঘামাই না। বাড়িতে হয়তো দেখা গেল যে বাবা জীবিত আছে, দাদা জীবিত আছে, সেই হয়তো কাগজপত্রগুলো করছে, কিন্তু অন্য কেউই এই ব্যাপারটা নিয়ে স্টাডি করে না। যখনই তারা দুনিয়াতে থাকে না, তখন ছেলে মেয়েরা পড়ে যায় মহাবিপাকে। তখন তারা বিভিন্ন ভূমি অফিসে গিয়ে, বিভিন্ন কোর্টে বা আদালতে গিয়ে হ্যারাসমেন্টে পড়ে। আসলে জমির মতো যত ভেজাল, তার চেয়ে বড় ভেজালটা হচ্ছে যে জমি সম্বন্ধে অনেকেই বুঝে না বা অনেকেই আইনটা জানতে আগ্রহী নয়। সুপ্রিয় দর্শক, এই কারণেই আজকের এই ভিডিওটি তৈরি করা, যে আপনারা যাতে সামান্যতম হলেও উপকৃত হন। বলেছিলাম যে যে কোনো একটি কাগজ থাকলে জমির মালিকানা আপনার কিভাবে? সে ফর এক্সাম্পল, আপনি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন, ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন। তো ওয়ারিশ সূত্রে যদি জমির মালিক হয়ে থাকেন, কি ডকুমেন্ট আপনার থাকতে হবে? প্রথমে আপনার যে কোনো একটি রেকর্ড থাকতে হবে। যে কোনো একটি রেকর্ডের মধ্যে সেটি সর্বশেষ বিএস রেকর্ড হতে পারে কিংবা এসএ রেকর্ড, অনেকে আরো আরো বলে। এই এসএ রেকর্ড থাকতে হবে কিংবা আপনার বাবার নামে থাকলেও চলবে, দাদার নামে থাকলেও চলবে। মনে করুন পূর্ববর্তী যে রেকর্ড, সেই রেকর্ডে আপনার দাদার নাম আছে, ফ্রেশ ভাবে আপনার দাদার নাম আছে, তাহলে এরপর আপনার দাদা মারা গেছে, এরপর আপনার বাবা মারা গেছে বা বাবা জীবিত আছে, হোয়াটএভার it is, উত্তরাধিকার সূত্রে কিন্তু আপনি মালিক হয়ে গেছেন। তাহলে এখানে রেকর্ডে যে কোনো একটি রেকর্ডে আপনার বা আপনার দাদা বা আপনার বাবার নাম থাকলে আপনি 100% জমির মালিক। সুপ্রিয় দর্শক, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে দলিল মূলে যদি আপনি মালিক হয়ে থাকেন, যেমন ধরুন আপনি সাবকাওলা দলিল মূলে মালিক অথবা হেবা দলিল মূলে মালিক। হেবা মানে বুঝেন যে হেবা মানে হচ্ছে গিফট, কেহ আপনাকে গিফট করেছে বা কেহ দান করেছে, একই কথা হলো। দান তো যে কেউ চাইলেই করতে পারে, হেবা শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রে, শুধু মুসলিম ব্যক্তি একজন মুসলিমকে অন্য মুসলিম হেবা করতে পারে, তাও রক্তের সম্পর্কের 14 শ্রেণীর ব্যক্তির ভিতরে। আর দান কিন্তু যে কেউ যে কাউকে করতে পারে, মানে আপনার চাচা ভাতিজাকে করতে পারে, মামা ভাগিনাকে করতে পারে বা কিংবা ভাগ্নিকে করতে পারে, এরকম আর কি। আর একজন হিন্দু হয়েও একজন মুসলিমকে দান করা যায়, একজন মুসলিম হয়েও একজন হিন্দুকে দান করা যায়, দানের ব্যাপারটা আলাদা। তো এইভাবে আপনি এই সমস্ত দলিলগুলো বলে আপনি বা আপনার জমির মালিক হয়েছেন, বৈধ সূত্রে বৈধভাবে আপনি জমির মালিক। প্রিভিয়াস ডকুমেন্টস গুলো বলে, that means রেকর্ডীয় মালিকের কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, যিনি বৈধ মালিক ছিল, তো তাহলে কিন্তু আপনি মালিক। এই একটা দলিল থাকলে আপনি মালিক। অবশেষে একটি কথা বলবো, এই দলিল থাকা সত্ত্বেও ওয়ারিশ সূত্রে এসে রেকর্ড থাকা সত্ত্বেও আরো একটি বিষয় আছে, যেই বিষয়টা থাকতেই হবে আপনার এই মালিকানার প্রমাণের ক্ষেত্রে। তার আগে আমি একটু কথা সাজিয়ে নিচ্ছি বা বলে নিচ্ছি। আরেকটা সূত্রে মালিক হলো আদালতের রায় ডিক্রি মূলে মালিকানা অর্জন। আদালতের আদেশ মূলে মালিক হলে তো কোনো কথাই নেই, কারণ যত ধরনের সমস্যার সমাধান তো সেখানেই হয়, সমস্যার সমাধান করেই আপনাকে মালিকানা দেওয়া হয়েছে, কাজেই নিশ্চিতভাবে আপনি মালিক। আরেকটা হচ্ছে সরকারি সম্পত্তি যদি আপনি ভূমিহীন হিসেবে পান তাহলে আপনি ডেফিনেটলি 100% মালিক। একটি কথা বলতে চেয়েছিলাম যে আপনি এসএ রেকর্ড মূলে বা বিআরএস মূলে উত্তরাধিকার হিসেবে মালিক হয়েছেন, উত্তরাধিকার সূত্রে মালিক হয়েছেন। বলা হয়ে থাকে যে উত্তরাধিকার সূত্রে মালিক হলে কখনোই এই ওয়ারিশ কখনো মরে না, এটা একটা বাস্তব জিনিস। আবার দলিল মূলে মালিকানা আপনি সঠিক মালিকের কাছ থেকে আপনি ক্রয় করেছেন, দেখে শুনে ক্রয় করেছেন, আদালতের জাজমেন্ট ডিক্রি বলে আপনি মালিক হয়েছেন। আর হচ্ছে যে ভূমিহীন হিসেবে সরকারের কাছ থেকে পেয়েছেন, তো সবই পেয়েছেন ঠিক আছে, বাট একটা জিনিস আপনি আদৌ করেননি, সেটা হচ্ছে কি বন্ধুরা, সেটা হচ্ছে মিউটেশন বা খারিজ বা নামজারি করেননি, খাজনা দেননি, not only that but also জমির দখলেও নেই। তাহলে কিন্তু মালিকানাটা পুরোপুরি ভাবে হলো না। মালিকানা 100% হতে হলে মালিকানার কাগজ যেমন দরকার, দখলটাও অ্যাজ ওয়েল অ্যাজ অবশ্যই ম্যান্ডেটরি থাকতে হবে, আর সেই সাথে নামজারি দরকার, I mean mutation বা খারিজটা অত্যন্ত দরকার। তাহলে জমির মালিকানা 16 আনা পূর্ণ হলো। তাহলে কি হলো বন্ধুরা, যে সূত্রে আপনি মালিক হয়ে থাকেন আপনার কিন্তু নামজারিটা সেটা কিন্তু দরকার। শুধু ভূমির একটা কাগজ যদি আপনার থাকে বৈধ নামজারি, তাহলে কিন্তু ভূমি আপনার, that means ভূমি অফিসে যান, সেখানে যেই পর্যন্ত আপনাকে কাগজ না মিলবে তারা একটার পর একটা একটার পর একটা চাইতেই থাকবে যে আপনি কার কাছ থেকে মালিক হয়েছেন, তার আগে কে মালিক ছিল, তিনি কার কাছ থেকে মালিক হয়েছেন, তিনি তো এতটুকু বিক্রয় করতে পারে না, এতটুকু বিক্রি করলো কিভাবে, তাহলে বন্টন নামা আছে কিনা, বন্টন নামা দেন, বন্টন নামার হলে তারা ওয়ারিশ সনদ চাইবে। এভাবে লট অফ কনফিউজ এর পর অনেক সাফারিংস করে তারপরে অনেক কাঠ খড় পুড়িয়ে তারপরে আপনাকে খারিজ দিবে। তার মানে একটা খারিজ যখন করবেন তখন বুঝতে হবে দলিলের চেইন অফ টাইটেলের সত্যতা যাচাই করে তারা জমির মালিকানা সঠিক প্রমাণ দেখে তারা নামজারি করে দিচ্ছে। আর একটা কথা, সেটা হচ্ছে দখল ছাড়া তারা কোনো ক্রমে কিন্তু খারিজ দেবে না। তাহলে দখল এবং খারিজ থাকলে মালিকানা সম্পূর্ণভাবে প্রমাণিত হয়, অ্যাকুরেট মালিকানা প্রমাণিত হয়। That's it.